আমরা এখন ইজি বায়োলজি বই থেকে তোমাদের 11 অধ্যায়ের সকল বোর্ড 2018 সালে যে প্রশ্নটি এসেছে সেটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে দেখি 57 নম্বর প্রশ্নটা কী বলেছে। একটা গাছ দেওয়া আছে, দুইটা গাছ, সরি একটা না দুটি গাছ দেওয়া আছে, এবং গাছটা দেখা যাচ্ছে যে গাছটাতে পি হচ্ছে এখান থেকে এখানে পরাগায়ন হচ্ছে, অর্থাৎ এটা স্বপরাগায়ন। আবার কিউ হচ্ছে এখান থেকে ওখানে পরাগায়ন হচ্ছে, অর্থাৎ এটা কিউ, ওটা পরপরাগায়ন। আচ্ছা, প্রথম প্রশ্ন বলেছে এক্সপ্লান্ট কি? এটা 14 অধ্যায়ের একটা প্রশ্ন, ক নম্বরের। এটা কি বলছে এক্সপ্লান্ট কি? এটা হচ্ছে 14 অধ্যায়ে পড়েছে টিস্যু কালচার। এই টিস্যু কালচার করার উদ্দেশ্যে উদ্ভিদের যে অংশটা পৃথক করা হয়, যে অংশটা নিয়ে টিস্যু কালচার করা হয় সেটাকে বলছে এক্সপ্লান্ট। বলতে চাচ্ছি আমি মনে করি এই ডালটাকে নিয়ে আমি টিস্যু কালচার করবো, অর্থাৎ টিস্যুর বৃদ্ধিটা করবো, পরবর্তী প্রজননগুলো সম্পূর্ণ করব। তাহলে যে অংশটা আমি কেটে নিব, নিয়ে পরবর্তী ঘটনাগুলো ঘটাবো, পরবর্তী অঙ্কুরোদগমগুলো ঘটাবো, সেটাকে বলা হচ্ছে এক্সপ্লান্ট। কি বলা হচ্ছে? এক্সপ্লান্ট। ওকে, এটা বলেছে জৈব বিবর্তন বলতে কি বুঝি? জৈব বিবর্তন বলতে আমরা বুঝি যে আসলে যে সংজ্ঞায় বলতে পারি কয়েক হাজার বছর সময়ের ব্যাপকতায় জীব প্রজাতি পৃথিবীতে আবির্ভাব হয়েছে ও টিকে থাকার জন্য, যে কয়েক হাজার বছর থেকে এখন পর্যন্ত জীব প্রজাতি টিকে থাকার জন্য বা এদের আবির্ভাব থাকার জন্য তাদের যে পরিবর্তনটা এনেছে বা যে অভিযোজনটা এনেছে সেই প্রক্রিয়াকে বলা হচ্ছে কি বলতো জৈব বিবর্তন। অর্থাৎ আমি আরেকটু এক্সপ্লেন করতে চাই, তাহলে দেখবা যে অনেক বছর আগে থেকে, হ্যাঁ, যে বা যে ডাইনোসর ছিল, এখন ডাইনোসর নাই, কারণ ওরা টিকে থাকতে পারে নাই। ওই যে পরিবেশ চেঞ্জ হওয়ার কারণে ওরা কিন্তু খাপ খাইয়ে নিতে পারে নাই। তো এই যে খাপ খাইয়ে নিয়ে যে প্রাণীগুলো এখনও টিকে আছে, তাদের কিন্তু অবশ্যই তাদের ওই স্বভাবটা আর নাই যেটা আগে ছিল, স্বভাবগুলো চেঞ্জ করতে হয়েছে ওদের। চেঞ্জ করে তুমি যদি এখন মনে করো সাপোজ তুমি এখানে, তুমি মনে করো এইখানে থাকো, এখন তুমি এখন জঙ্গলে গিয়ে 10 দিন থাকবা, অ্যান্ড ওখানে কি ফোন আছে, নেট আছে? তাহলে তুমি যদি নেট ছাড়া থাকতে না পারো তাহলে তখন টিকতে পারবা না। তুমি যদি মনে করো সেখানে ভাত চাও তাহলে তো হবে না, তুমি সেখানে জঙ্গলে ফলমূল খেয়ে থাকতে হবে। তাহলে এই যে চেঞ্জগুলো তোমার মধ্যে নিয়ে আসতে হবে, যদি না নিয়ে আসতে পারো তুমি জঙ্গলে টিকতে পারবা না। তাহলে এই যে নিয়ে আসা, চেঞ্জগুলো নিয়ে আসা, এটাকে বলা হচ্ছে কি বলতো জৈব বিবর্তন বলতে এটাই বুঝি আমরা। তাহলে এখান থেকে বইয়ের ভাষায় এক্সপ্লেন করে দেখো তাহলে কি হবে, যে কয়েক বছরের সময়ের ব্যাপকতায় জীব প্রজাতির আবির্ভাব ও টিকে থাকার জন্য যে পরিবর্তন ও অভিযোজন প্রক্রিয়া তাকে বলা হচ্ছে জৈব বিবর্তন। তো পৃথিবীতে আজ পর্যন্ত যত জীব এসেছে তারা অনেকেই সময় আবর্তনে লুপ্ত হয়ে গেছে, যেমন ডাইনোসর। আবার কোনো কোনো জীব ধীরে ধীরে পরিবর্তন ঘটিয়ে এখনও টিকে আছে। এই টিকে থাকার জন্য জীবকে সংক্রমণ করতে হয় বা তার শারীরিক গঠন, খাদ্যাভ্যাস পরিবর্তন নিয়ে আসতে হয়েছে, ঠিক আছে। এই বেঁচে থাকার জন্য এই যে পরিবর্তন বা অভিযোজন, এটাকে বলা হচ্ছে জৈব বিবর্তন বলতে পারি। ওকে, এবার আমরা লিখে দিলে 2 2 পাওয়া সম্ভব।
এবার আমরা যদি 3 নম্বর প্রশ্নটা দেখি কি বলেছে দেখো, কিউ প্রক্রিয়ায় ফুলের যে উপাদানটি স্থানান্তরিত হয় তার বিকাশের ধাপসমূহ। অর্থাৎ কিউ প্রক্রিয়ায়, এই যে কিউ পরপরাগায়ন, কিউ প্রক্রিয়া কি বলতো, পরপরাগায়নের মাধ্যমে যে উপাদানটি, মানে আবার অনেকেই পরপরাগায়ন ব্যাখ্যা করবো না, পরপরাগায়ন ব্যাখ্যা করতে বলে নেই, এই প্রক্রিয়ায় ফুলের যে উপাদানটি, কোন উপাদানটি যায় বলতো, পুংগ্যামেট, বা যেটা বলি আমরা কি বলতো পরাগরেণু, পরাগরেণু, পরাগরেণু বলি না আমরা এটাকে, বলি না, এই পরাগরেণু স্থানান্তরিত হয় তার বিকাশের ধাপসমূহ। অর্থাৎ পরাগরেণু কি হয়, বিকাশ হয়, কিভাবে উৎপত্তি হয় আমরা একটু যদি দেখি। যদি একটা পরাগরেণু মনে কর বেসিক্যালি কেমন হয় বলো দেখি, একটা মাতৃকোষ থেকে পরাগরেণুতে যেখানে হয় ঘটনাটা ঘটে, যে কোষটা থাকে সেই কোষটা থেকে মিওসিসের মাধ্যমে, কিসের মাধ্যমে বলতো, মিওসিসের মাধ্যমে কটা তৈরি করে বলতো, চারটা অপত্য কোষ। কটা তৈরি করে? চারটা অপত্য কোষ তৈরি করে। আমরা জানি যে মিওসিস কোষ বিভাজনে কিন্তু একটা টোয়াইস এন থেকে ডিপ্লয়েড থেকে চারটা হ্যাপ্লয়েড তৈরি করে। তো চারটা লিখলেন না কেন ভাইয়া? আমরা একটা নিয়ে কথা বলতেছি, ডিসকাস করতেছি একটা নিয়ে, কারণ এই একটা যা কাজ করবে বাকি তিনটাও সেই সেম কাজ করবে। সো ওই জন্য আমি এটা এক্সপ্লেন করতেছি না, একটা নিয়ে করতেছি। বইয়ে ওইভাবে সেম ভাবে তোমরা লিখবা এবং বইয়ে লেখা আছে এবং তোমরা পরীক্ষা ওইভাবে লিখবা। তো একটা কোষ পরবর্তীকালে ও আবার মাইটোসিস হবে, প্রথম মিওসিস হয়, পরে সব কি মাইটোসিস। জননকোষের সিস্টেমটাই এমন, প্রথম মিওসিস বাকি সব মাইটোসিস। পরবর্তীকালে ও আবার মাইটোসিসের মাধ্যমে একটা থেকে কটা তৈরি করে বলতো, দুইটা কোষ তৈরি করে, একটা বড় কোষ আর একটা ছোট কোষ। ওকে, দুটো কোষ তৈরি করছে। বড় কোষের নাম কি ভাইয়া? এটাকে বলি আমরা নালী কোষ, টিউব নিউক্লিয়াস, নালী কোষ বলি এটাকে আমরা। আর এটাকে বলবো হচ্ছে আমরা জিটি, জেনারেটিভ নিউক্লিয়াস, বা এটাকে বলি আমরা জনন কোষ বলতে পারি। শেষ মাইটোসিসের মাধ্যমে তৈরি হয়ে গেছে। এবার এই নালী কোষের কাজ নালী তৈরি করা, পরাগ নালী তৈরি করবে। তাহলে ও পরবর্তী ধাপে ওর কাজ নালী তৈরি করা, তাহলে ও শুধু নালী তৈরি করবে, ঠিক আছে। ও নালী তৈরি করতে নিচে যাবে, দেখো ও নালী তৈরি করবে। এই যে ওর কাজ, এই যে একটা ছিল না, এই ভ্রূণথলিটা এমন ছিল না, পরাগথলিটা, ও নালী তৈরি করতে করতে নিচে আসতেছে, ওর কাজই এটা নালী তৈরি করা। আর এখানে জিটি, জেনারেটিভ নিউক্লিয়াস বা জনন কোষ যে ছিল, ও মাইটোসিসের মাধ্যমে আবার কটা তৈরি করবে বলতো, দুইটা। মাইটোসিসের মাধ্যমে একটাতে দুইটা হয়, এই দুটা কোষ তৈরি, এটাই হচ্ছে পুং গ্যামেট, এটাই পুং গ্যামেট। ওকে, এটাই হচ্ছে পুং গ্যামেটোফাইট বা পুং গ্যামেট বলতে পারি এটাকে আমরা। তাহলে দেখো এই যে একটা কোষ থেকে কিন্তু দুইটা পুং গ্যামেট পেয়ে গেলাম এবং একটা নালী কোষ আছে কিন্তু এখানে। তাহলে এই ধাপটা তোমাকে এক্সপ্লেইন করতে হবে। আর এই পুং গ্যামেটটা এটা কি, এইখানে এই থলিতে, পরাগ থলিতে হতে পারে, আবার পরাগ নালীতেও হতে পারে, এখানেও হতে পারে, এটা কোনো সমস্যা নেই, এটা যে কোনো জায়গায় বিভাজনটা হতে পারে, এটা কোনো সমস্যা নেই। ওকে, এখন চলো আমরা একটু দেখি এটা বইয়ের ভাষায় এক্সপ্লেন করতে হয়, তাহলে কি করবো চলো দেখি। তাহলে চলো বইয়ের ভাষায় একটু এক্সপ্লেন করি আমরা, কি বলেছে দেখো।
উদ্দীপকের ছবি অবশ্যই আঁকতে হবে। হ্যাঁ, উদ্দীপকে বলেছে কিউ প্রকৃতি হলো পরাগায়ন। এই পরাগায়ন প্রক্রিয়ায় ফুলের পরাগায়নের পরাগধানী থেকে গরমুণ্ডে স্থানান্তরিত হয়, কি বলতো? পরাগরেণুটা। সো নিচে পরাগরেণু বিকাশের ধাপসমূহ ব্যাখ্যা করা হলো পরাগরেণুর মধ্যে যেটা রয়েছে। ওকে, সো উৎপত্তির পূর্বকালীন ঘটনা, আগে কি হয়? পরাগরেণু পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ পরাগ মাতৃকোষটি টুয়াইস এন মিওসিসের মাধ্যমে বিভাজন হয়ে চারটি অপত্য কোষ এন তৈরি করে। এই যে আমি দেখেছি চারটা অপত্য কোষ, এই যে একটা টুয়াইস এন থেকে চারটা, আমি বললাম না বাকি তিনটা, এই একটা সেম যা কাজ করে বাকি তিনটা সেম কাজ করে, তাই একটা নিয়ে কথা বলতেছি। পূর্ণপ্রাপ্তির পর পরাগরেণু পরাগথলিতে থাকা অবস্থায় অঙ্কুরোদগম শুরু হয়। এখানে থাকা অবস্থায় তার অঙ্কুরোদগমটা কি বলতো শুরু হয়ে যায় এখানে থাকা অবস্থায়, ঠিক আছে। এবং পরাগরেণু কেন্দ্রিকাটি মাইটোটিক বিভাজনের মাধ্যমে বিভাজিত হয়। মাইটোটিক মানে মাইটোসিস, এই যে মাইটোসিসের মাধ্যমে কিন্তু সে বিভাজিত হয়ে এই যে দুটা কোষ তৈরি করে। ওকে, এটা পরে পার্ট, তুমি একটা পার্টে লিখলেও হবে, সমস্যা নেই। ওকে, এবার ছবি আঁকলা। ছবি আঁকার পর দেখো এই ছবিটা দেখছো, তুমি এই ছবিটা দিলে হবে, আমি যেটা রাখছি ওটা দিলেও কোনো সমস্যা হবে না, একই ছবি। দেখো প্রথম ধাপে কোষটা, এটা একটা ছবি দেয় নেই, এটা মাইটোসিস হবে। এরপর দুটা কোষ তৈরি করলো, একটা হচ্ছে জনন কোষ জেনারেটিভ নিউক্লিয়াস, আর এটা হচ্ছে টিউব নিউক্লিয়াস নালী কোষ। ওকে, নালী কোষের নালী তৈরি করা আর জনন কোষের কাজ আবার বিভাজন হয়ে একটা থেকে ওটা করবে দুইটা কোষ তৈরি করবে। দেখছো, এটা পরাগ নালীতে হতে পারে, পরাগথলিতে হতে পারে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন দেখো এরপর কি হয়, এরপর এই বিভাজনে একটি বড় কোষ একটি ক্ষুদ্র কোষ সৃষ্টি হয়। বড় কোষের নাম হচ্ছে নালী কোষ, ছোট কোষের নাম হচ্ছে জেনারেটিভ বা জেনারেটিভ কোষ বা জনন কোষ বলা হয়ে থাকে। নালী কোষ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে পরাগনালী তৈরি করে, যেটা বললাম, এই যে দেখেছি, এই যে নালী কোষ বড় হয়ে হয়ে, এই যে নালী কোষ, এই যে নালী কোষ, এই টিউব নিউক্লিয়াস বড় হয়ে পরাগনালী তৈরি করে, ঠিক আছে। আর জেনারেটিভ কোষটি বিভাজিত হয়ে পুংজনন কোষ বা পুং গ্যামেট তৈরি করে, যেটা দেখে এলাম দুইটা কোষ তৈরি করছে, এই যে দুইটা কোষ তৈরি করছে, এই যে একটা থেকে দুইটা কোষ তৈরি করছে, পুং গ্যামেট তৈরি করছে। ওকে, এরপর আসো, এভাবেই পুং গ্যামেটোফাইট, পুংজনন কোষ বা পুং গ্যামেট উৎপন্ন হয়ে থাকে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী কোষে চলে যাই। ঘ নাম্বারে কি বলেছে চলো দেখি। ঘ নাম্বার বলেছে প্রকৃতিতে POQ প্রক্রিয়ায় ভূমিকা বিশ্লেষণ করো। অর্থাৎ পি কি ভাইয়া, একটু আগে বলেছে উদ্দীপকটা, POQ প্রক্রিয়ার ভূমিকা, প্রক্রিয়ার ভূমিকা ব্যাখ্যা করতে বলছে। পি কি, এক ফুল থেকে আরেক ফুলের চিহ্ন দেওয়া পি, তাহলে স্বপরাগায়ন, স্বপরাগায়ন সংজ্ঞাটা কি ছিল? একই গাছের এক ফুল থেকে অন্য ফুলে বা একই ফুলে যদি পরাগায়ন হয় সেটা হচ্ছে স্বপরাগায়ন। আর পরপরাগায়ন কি ছিল খেয়াল করে দেখো, এক ফুল থেকে, দেখো এক ফুল থেকে একই জাতের একই গাছ দেখা যাচ্ছে অন্য ফুলে, এটা হচ্ছে পরপরাগায়ন। কি হচ্ছে পরপরাগায়ন আর পি হচ্ছে বলতো স্বপরাগায়ন। এই পরপরাগায়ন এবং স্বপরাগের ভূমিকাটা আমাদের এক্সপ্লেন করতে হবে আমাদের বইয়ের ভাষায়। ওকে, সো বইয়ের ভাষাতে একটু এক্সপ্লেন করতে চাই আমরা, তাহলে চলো দেখা যাক। বইয়ে আমরা দুইটা অবশ্যই সংজ্ঞা লিখবো, আগে আগে পরপরাগায়ন এবং স্বপরাগায়ন সংজ্ঞাটা লিখবো, এরপর ভূমিকাটা এক্সপ্লেন করবো, ঠিক আছে? পার্থক্যটা দেওয়া মানে ভূমিকা আসলে, হ্যাঁ, কোনটা কি কাজ। হ্যাঁ, তো দেখো স্বপরাগায়ন নিয়ে আগে বলছে যে একই ফুলে একই গাছের ভিন্ন দুটি ফুলের মধ্যে, একই ফুলে বা একই গাছের একটা ফুল থেকে আরেক ফুলের মধ্যে যদি পরাগায়ন, সেটা হচ্ছে স্বপরাগায়ন। যেমনটা হচ্ছে সরিষা, ধুতুরা, এটা হচ্ছে স্বপরাগায়ন ফুল। যদি পরপরাগায়ন কথা বলি, তাই একই প্রজাতির দুটি ভিন্ন উদ্ভিদের মধ্যে যখন হবে এক গাছ থেকে আরেক গাছে, সেটা হচ্ছে পরপরাগায়ন। সেটা হতে পারে কি বলতো, শিমুল, পেঁপে ইত্যাদি গাছের ফুল হচ্ছে পরপরাগায়ন ঘটে। তাহলে দেখো উদ্দীপক উল্লেখিত পি প্রক্রিয়া হচ্ছে একই গাছের ভিন্ন দুটি ফুলে হয়েছে, তাহলে সেটা স্বপরাগায়ন। আর কিউটা হচ্ছে এক গাছ থেকে আরেক গাছে একই জাতের, তাহলে সেটা হচ্ছে কি বলতো পরপরাগায়ন ঘটেছে। দেখো এবার হচ্ছে ভূমিকাটা ব্যাখ্যা করবো আমরা। প্রকৃতিতে আসলে পরাগায়ন ভূমিকা সেটা কি দেবো দেখো, স্বপরাগায়নের ফলে পরাগায়নের অপচয় কম হয়। হ্যাঁ, একই ফুলে এক ফুল, একই গাছে যদি এক ফুল থেকে আরেক ফুলে ঘটে, তখন পরাগায়নের যে অপচয়টা এটা কম হয়ে যায়। এর ফলে প্রজাতির নতুন উদ্ভিদ উৎপন্ন হতে পারে এবং হয়, তাতে বৈশিষ্ট্যের কোনো পরিবর্তন আসে না, ফলে প্রজাতিকে গুণাগুণও অক্ষুণ্ণ থাকে, কারণ বেশি দূরে যাওয়া লাগে না, পরিবর্তন আসে না। এভাবেই কোনো একটি প্রজাতির বিশুদ্ধতা বজায় থাকে, প্রজাতির মধ্যে কোনো চেঞ্জিং আসে না, একই থাকে। কিন্তু পরপরাগায়নের ফলে নতুন চরিত্রের সৃষ্টি হয়, নতুন একটা বৈশিষ্ট্যের সৃষ্টি হয় তার মধ্যে। বীজের অঙ্কুরোদগমের হার বৃদ্ধি পায়, বীজ অধিক জীবাণুশক্তি সম্পূর্ণ হয় এবং নতুন প্রজাতির সৃষ্টি হয়। যখন অঙ্কুরোদগমের হার বৃদ্ধি পাবে তখন কিন্তু সেখানে জীবাণুশক্তি অধিক জীবাণুশক্তি সম্পূর্ণ হয় এবং নতুন একটা প্রজাতির সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। দুটি ভিন্ন গুণ সম্পূর্ণ গাছের মধ্যে পরাগায়ন ঘটে, তাই এর ফলে যে বীজ উৎপন্ন হয় তা নতুন গুণ সম্পূর্ণ হয়। দুটি ভিন্ন প্রজাতির, দেখো খেয়াল করো, দুটি ভিন্ন গুণ সম্পূর্ণ যখন গাছের মধ্যে একই প্রজাতির, বাট এক গাছ আরেক গাছে তো বৈশিষ্ট্য সেম হবে না, একই প্রজাতির হলেও মানুষ মানুষ না। এখন মনে করো আমি আর রহিমে যেরকম করিম একই জন দুই ভাই, তার দুই ভাই যমজ ভাই, তার যমজ ভাই হওয়া সত্ত্বেও তুমি দেখবা যে ওরা ওর মধ্যে বৈশিষ্ট্য কিছু ডিফারেন্স আছে কিনা বলো তো, অবশ্যই আছে। তো এইটাই বলছে যে এখানে, তাই এর ফলে দেখো দুটি ভিন্ন গুণ সম্পূর্ণ গাছের মধ্যে পরাগায়ন ঘটার ফলে কি বলতো বীজের নতুন গুণাগুণ সম্পূর্ণ কিছু বৈশিষ্ট্য তৈরি হয়। এই বীজ থেকে গাছ জন্মায় এবং গাছ খাদ্য, অক্সিজেন নির্গমন ও কার্বন ডাইঅক্সাইড শোষণ, আশ্রয়, ওষুধ, জ্বালানি দান করার মাধ্যম, প্রাণীকুলকে টিকিয়ে রাখে এর মাধ্যমে, যা প্রকৃতি ভারসাম্য রক্ষায় বিরাট ভূমিকা পালন করে। এবং উদ্ভিদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ছাড়াও জীবকুল উদ্ভিদের সালোকসংশ্লেষণ প্রক্রিয়া ছাড়া জীবকুল কি বলে এটা ধ্বংস হয়ে যায়, এটা দরকার নেই, এটা স্কিপ ইট। পরে এখন তাহলে আমরা এখানে এক্সপ্লেন করতে পারি কি বলো দেখি, যে উপরোক্ত আলোচনা হতে বুঝতে পারলাম কি বলতো, স্পষ্ট প্রতীয়মান হয় যে উদ্ভিদে উল্লেখিত পি এবং কিউ স্বপরাগায়ন এবং হচ্ছে পরপরাগায়ন জীবের অস্তিত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আশা করি তোমরা এই সকল বোর্ড 2018 সালের প্রশ্নটি বুঝতে পেরেছো। তোমরা এখনও যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট কোনো পর্বে দেখা হবে। আল্লাহ হাফিজ।